নমস্কার। আজকের কবিতার নাম খুকুর পুতুল পুতুল খেলা। কলমে পিয়ালী চ্যাটার্জি, কণ্ঠে স্মৃতি পাল। খেলনাগুলো ফেলে এসেছি আমার বাপের ঘরে। হয়তো তুমি বলবে আমায়, এখনও তোমার খেলতে ইচ্ছে করে? আমি বলি, রোজ তো আমি এমনি খেলা করি, শুধু আমার বদলে গেছে পুতুল খেলার ঘর, বদলে গেছে ছোট্ট পুতুল বর। রান্নাঘরের বাসন কোসন আমার খেলনা বাটি, আমার ঘরের মানুষগুলো পুতুল খেলার সাথী। শুধু আমার হারিয়ে গেছে সেই ছোট্টবেলা। এর বেশে মায়ের শাড়ি গায়ে নিতাম জড়িয়ে, মায়ের গায়ের গন্ধ মেখে মনটা যেত হারিয়ে। আজ মাগো আমি তোমার সত্যিকারের বউ, কিন্তু এখন আদর করে সাজিয়ে দেয় না কেউ। বাবার মতন আদর করে নেয় না কেউ খোঁজ। ঠিক করে খেয়েছি কি না যেমন বলতো রোজ, আজও আমি আটকে আছি সেই ছোট্টবেলায়। যতই আমার কাটুক না দিন সংসারের এই খেলায়। নমস্কার। যদি আপনাদের আবৃত্তিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছড়িয়ে দিন। নমস্কার, সবাই ভালো থাকবেন।